অফিসিয়াল তথ্য মতে মালয়েশিয়ান ভিসা আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি, আমরা থাম্বনেলে এবং শুরুতে যেটা বলেছিলাম আবেদন শুরু এবং শেষের ডেট সম্পর্কে বলবো, তাই ভূমিকা না করে আমরা সরাসরি আপনাদেরকে রেকর্ডের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি মালয়েশিয়ান ভিসা আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। মালয়েশিয়ান আবেদন করার জন্য 19শে জানুয়ারি 2026 থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হবে 31শে মার্চ 2026 নাগাদ। আপনারা এই সময়ের মধ্যে আবেদন করতে পারেন। এই সময়ের মধ্যেই মালয়েশিয়ান ভিসার জন্য আবেদন করতে হবে। নির্ধারিত সময় পার হলে আবেদন গ্রহণযোগ্য হবে না, সেটা কিন্তু ওয়েবসাইটে উল্লেখ করে দিয়েছে। তাই যারা মালয়েশিয়ান ভিসা প্রত্যাশী আছেন, আপনারা দ্রুত সম্ভব সঠিক কাগজপত্র দিয়ে আবেদন করে ফেলুন। আসলে আমরা কোনো দালাল বা এজেন্সির লোক না, আমরা সুতরাং সাধারণত যে কোনো তথ্য আসলে আপনাদেরকে আপডেট জানিয়ে দিই কবে নাগাদ শেষ হবে। আর আপনারা যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টে জানান, আবেদন প্রক্রিয়া কিভাবে আবেদন করব বা কি করা যায়। আমরা আসলে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা কোনো আদম ব্যাপারী না।